আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং। এই কাটিংটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস, ভিটামিন প্রোটিন যুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি এই ঘাসের একটি কাটিং যদি আপনি রোপণ করেন, তাহলে গরু ছাগলের খাওয়ানো উপযুক্ত হওয়া পর্যন্ত ৭০, ৮০, ৯০, ১০০ পর্যন্ত চারা প্রথমেই আপনার গজিয়ে থাকে। একবার কাটলে গোড়া থেকে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তাই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনি কোন জমিতে কিভাবে কখন রোপণ করবেন? এই ঘাসটি যে কোনো সময় যে কোনো মাটিতে রোপণ করা যায়। যেমন আপনার মাটি এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক আর দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন। আর এই ঘাসটি যে কোনো সময় আপনি রোপণ করতে পারবেন, শীত অথবা বর্ষা নাই। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এই কারণে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদাটা আপনার ১০০% থেকে আপনার কমপক্ষে ৭৫% কমলেও কমে যাবে। কারণ হচ্ছে এই ঘাসটিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। তো এই ঘাসটি খাওয়ালে কিন্তু আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো যাই হোক, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।